এই ছোট ভাই, এই শোনো।
হ্যাঁ ভাই, জি ভাই বলেন।
তুমি কি এলাকায় নতুন?
হ্যাঁ ভাই, নতুন।
এখানে বসো। তুমি এটা কি খাচ্ছ ছোট ভাই?
ভাইয়া চিপস খাচ্ছি, খান ভাইয়া খান।
না না ভাই থাক।
না ভাই খান খান।
না না না,
খান খান খান।
ভাইয়া তুমি তো এলাকায় নতুন, তুমি কার বাসায় আসছো?
আমি হাবিব ভাইয়ের বাসায় উঠছি, ওই যে ওই জায়গায়।
ও আচ্ছা, এই দেখে লো, এটা আমার বাসা, আমি এলাকার বস, সবাই আমাকে দেখে ভয় পায়।
আচ্ছা,
আমি কে?
আমি তো জানি না ভাইয়া তোমার নামটা।
আমার নাম হচ্ছে ফোয়াদ বস।
ফুয়াদ বস।
সবাই আমাকে বস মানে কি মানে?
বস মানে
এই এলাকায় তোমাকে কেউ কিছু বললে তুমি কি বলবা? ফোয়াদের ছোট ভাই। কি বলবে?
ফুয়াদের ছোট ভাই।
তুমি এলাকায় সব সময় বুক ফুলে হাঁটবা, কোনো ভয় নাই, কারণ আমি আছি। আমি আর সব জায়গায় পাবে তুমি।
ওকে ভাই ঠিক আছে।
আচ্ছা ছোট ভাই থাকো, আমার দরকার একটা কাজ আছে, তাহলে থাক।
আচ্ছা ভাই ঠিক আছে, যান ভাই।
রে হাবিব ভাই, এরা কেডা রে? এখানে বস,
ভাই এ তো এলাকায় নতুন, এত তো নতুন দেখছি।
এখানে বস মানুষ সালাম কালাম নাই আর মুখে, যা ওরে ধরে নে, যা
এ ভাই এদিকে আসো, বস ডাকতাছে।
ওরে ধরে নে।
কিসের বস?
এলাকার বস।
আরে কোন এলাকার বস ভাই?
বস ও বলছে যে কিসের এলাকার বস?
ওই ওরে সামনে ধরে নাই, নিয়ে আয়।
আরে ভাই ছাড়েন আমারে, ছাড়েন। আপনি ফাজলামো শুরু করছেন নাকি? আপনি ছিলেন আমারে, আমার বড় ভাইয়ের গলা আপনার খবর হয়ে যাবো।
বড় ভাই, তোর বড় ভাই কেডা?
আরে ভাই ছাড়েন, আমার বড় ভাইয়ের গলা আপনার খবর হয়ে যাবো, ছিলেন আমারে।
তুই কোন বড় ভাই আছে দেখমু, আরে মার।
আপনারা আমারে মারলেন না, আমার বড় ভাইরা যদি ডেকে আসে আপনার 14 গোষ্ঠী শুদ্ধ নষ্ট করা হলে, চিনেন আমারে?
তোর কত বড় বড় ভাই আছে নিয়ে আয়, যা, আমি এখানে আছি।
আচ্ছা নিয়ে আসতেছি।
কি রে, এই এলাকায় আমার উপরে কোনো বড় বস নাই, ওর বলে বড় ভাই আছে।
আজকে দেখবো ভাই যে ওর কোন বড় ভাই আছে। এখানেই সারাদিন তেমন বসে থাকবো, দেখি কোন বড় ভাই নিয়ে আসে ওই।
হ্যাঁ ভাই।
আরে কার তোমার সাহস আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছে?
ভাই ওরা মারছে ভাই।
এরে শালা, ছোট ভাই কাম পাইল না রে, কার সাথে টক্কর নিল?
যা জিনিস এই গ্রামের তো বস, এর সামনে যদি আমি যাই আমাকে তো একবার মেরে ফেলাই দিবে। এখন তো ছোট ভাইকেও গল্প দিছি, এখন তো তার সামনে যদি না যাই ছোট ভাই তো আমার মান সম্মান কিছু থাকবে না। ছোট ভাই আমাকে থুতুর থুতুর করে আমাকে বিলি মানবে তো রে। এই গ্রামে তোমার মান সম্মান তো যা আসলো তাও থাকবে না। আচ্ছা দেখ, ছোট ভাইয়ের কাছে যখন গল্প দিয়ে ফেলাই দিছি, যাই তুই একটা ম্যাটার খেয়ে সরি বলে চলে আসবো নি, তাও সাথে পলায় যাওয়া যাবে না। দেখি কি করা যায়।
কি হলো ভাই? আসেন ভাই, আসেন।
এটি কার এত বড় সাহস ছোট ভাই গায়ে হাত দিছে?
আরে তুই এলাকার বড় বস? এ আরে দেখ, এ নাকি এলাকার বস।
হ্যাঁ, আমি এলাকার বস।
তুই এলাকার বড় বস, তুই এলাকার বড় বস।
কি হলো ভাইয়া আপনি?
আরে ছোট ভাই, এটা আমার স্টাইল, এটা তুমি বুঝবে না।
ও আচ্ছা,
থামো। তুই আমাকে মারছো?
কি হলো বড় ভাই?
আরে ভাই থামো, এটা আমার স্টাইল।
আচ্ছা আচ্ছা।
তুই আমাকে মারছিস? ছোট ভাই, আমি তো জানতাম না। ছোট ভাই একটু ক্ষমা চান ভাই, ক্ষমা চান ভাই।
কি আমি ক্ষমা চাবো মানে?
হ্যাঁ ভাই একটু চান না ভাই, প্লিজ ভাই, প্লিজ একটু ক্ষমা চান ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই।
আমি কোনো ক্ষমা টমা চাতে পারবো না।
ভাই আপনি যখন ক্ষমা চান না ভাই, আমার বড় একটা ইচ্ছা বস মানুষের সাথে একটু কোলাকুলি করার ভাই, ইচ্ছাটা পূরণ করতে গুলি করি ভাই।
ভাই ভাই ছেড়ে দে, ভাই ছেড়ে দে।
না, আগে মাপসা তারপর ছেড়ে দেবো।
কি আমি মাপ চাতে পারবো না,
আমি মাপসা
পারবো না আমি মাপ চাতে।
মাপসা
ছেড়ে দে ভাই, ছেড়ে দে, তোর হাত পা ধরছি ভাই, ছেড়ে দে।
না না, তুই যতক্ষণ না মাপসা একদম ছেড়ে দেবো না। মাপসা মাপসা।
ছোট ভাই আমাকে ক্ষমা করে দে।
না, তোকে ক্ষমা করা যাবে না, তুই আমাকে মারছিস ভাই। বড় ভাই ছাড়েন না যে।
ছোট ভাই তোর হাতে পায়ে ধরছি, আমাকে মাফ করে দে, আর তোর বড় ভাইকে বল আমাকে ছেড়ে দিতে।
ছোট ভাই ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম।
ভাই তোর ছোট ভাই তো ক্ষমা করে দিচ্ছে, তুই এবারটা ছাড়।
তোকে আমি ছেড়ে দেবো, তুই আমাকে মারবো? তাড়াতাড়ি কসম খা।
আচ্ছা তোর কসম, তোর বাপের কসম, তোর দাদার কসম, তোর নানির কসম, তোর মায়ের কসম, ভাই তুই তাও ছাড় ভাই।
তোকে ছেড়ে দেবো, আমাকে মারবো না তো?
ভাই আমি তো কসম খেলাম ভাই, আমি আর তোকে জীবনে মারবো না।
মনে থাকে তো?
আচ্ছা থাকবে সারা জীবন।
ছোট ভাই ধর।
ওই শালারে ধর।